আজকালকার কিছু কিছু বাইক দেখতে খুব সুন্দর, কিন্তু চাপতে গেলেই সাইলেন্সার ফাটা। হ্যাঁ, এটা বাইকের জন্য ছিল না, অন্য কিছু ছিল। বুঝলে বোঝো, না বুঝলে আমাকে খোঁজো। ভারতবর্ষ যখন ছিল পরাধীন, তখন নেতাজি করেছিল দেশ স্বাধীন। অন্য নেতারা খাচ্ছিল পেঁয়াজি, আর দেশ স্বাধীন করেছিল নেতাজি। ও দাদা, মহিলারা পুরুষের সমান হতে চায়, যখনই একটু মুজ বেরোয় তখনই বিউটি পার্লারে চলে যায়। শুনেছি আপনার হাসিতে সবাই পাগল হয়ে মারা যায়। একটু আমার বাড়িতেও আসুন, একটা ইঁদুর মারবো। নিরামিষ ডাল ভাত অনেকেরই। আগেকার দিনে বিয়ের সময় মেয়েরা রান্না করত আর নাচ করার জন্যে লোক ভাড়া করা হতো। আর এখন মেয়েরাই নাচ করে, রান্না করার জন্য লোক ভাড়া করতে হয়।